জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয়দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। আজকের পাঠের শিরোনাম শ্রীমা সারদা দেবী, দেবী ও মানবী। পৃষ্ঠা সংখ্যা 130। পৃথিবীর সর্বদেশে স্মরণাতীত কাল থেকে মানুষ অতি জাগতিক এক লোকে অতি মানবিক এক পরম শক্তির অস্তিত্ব কল্পনা করে এসেছে। সেই ঐশী শক্তিকে মানুষ পুরুষ বা নারী অথবা পুরুষ এবং নারী কিংবা তদতিরিক্ত কোনো সত্তা হিসাবে ভেবেছে। সেই শক্তি তিনি পুরুষ অথবা নারী হন অথবা পুরুষ নারী কিছুই না হন, এই জগৎ প্রপঞ্চকে পরিচালনা করেন। তাঁর ইচ্ছায় এই জগৎ প্রপঞ্চ একটি নিয়মের মধ্যে, একটি শৃঙ্খলার মধ্যে চলছে। এই জগতের উৎস তিনি, এই জগৎ রক্ষা ও পালনও করেন তিনি, আবার এই জগতের সংহারও করেন তিনি। হিন্দুরা বিশ্বাস করেন যে সেই ঐশী শক্তি মানব শরীর গ্রহণ করে সেই অতি জাগতিক লোক থেকে আমাদের এই জাগতিক লোকে, আমাদের এই পৃথিবীতে অবতরণ করেন। অবতরণ করেন বলে তিনি অবতার বলে অভিহিত হন। আবার জগৎকে ত্রাণ করেন বা তারণ করেন বলেও তিনি অবতার। তার অবতরণের উদ্দেশ্য জগৎ কল্যাণ, ধর্ম সংস্থাপন, দুষ্টের দমন, শিষ্টের রক্ষণ। অবতারে পুরুষ শরীর হতে পারে, নারী শরীর হতে পারে। আবার কখনো কখনো একই শক্তি দ্বিধা বিভক্ত হয়ে অগ্নি ও তার দাহিকা শক্তির মতো অবতার ও অবতার সঙ্গিনী রূপে মানব শরীরে জগতে অবতীর্ণ হতে পারেন। যেভাবেই তাঁর বা তাদের অবতরণ ঘটুক, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে সেই অচিন্ত্য শক্তি মানব শরীর গ্রহণ করলে সকল মানবিক সীমাবদ্ধতা, সকল মানবিক আচার আচরণকেও তিনি বা তাঁরা স্বীকার করেন।
আপাত দৃষ্টিতে সাধারণ মানব মানবীর মতোই তাঁর বা তাঁদের সমস্ত কিছুই, অন্য যে কোনো নরনারীর সঙ্গে যেন কোনো পার্থক্যই তাঁদের নেই। মহারাজ পরীক্ষিতকে মহর্ষি শুকদেব বলেছিলেন, অনুগ্রহায় ভূতানাং মানুষং দেহম আস্থিতা ভজতে তাদৃশ ক্রীড়া ইয়ঃ শ্রুত্বা তৎপরো ভবেৎ। ভাগবত থেকে এই শ্লোকটি নেওয়া হয়েছে। প্রাণীসমূহের প্রতি এর বঙ্গানুবাদ, প্রাণীসমূহের প্রতি করুণা পরবশ হয়ে তিনি মানুষের শরীর গ্রহণ করেন এবং মানুষের মতোই আচরণ করেন, যাতে সে সকল আচরণের কথা শুনে বা সে আচরণ দেখে বা অনুসরণ করে মানুষ তৎপর অর্থাৎ ঈশ্বর পরায়ণ হয়। বস্তুত জীবের কল্যাণের জন্যই ঐশী সত্তার মানবদেহ ধারণ। হিন্দুরা বিশ্বাস করেন রামচন্দ্র ও সীতা, কৃষ্ণ ও রাধা, বুদ্ধ ও যশোধরা, চৈতন্য ও বিষ্ণুপ্রিয়া ওই ঐশী শক্তির লীলা বিগ্রহ। বর্তমান যুগে রামকৃষ্ণ ও সারদার আবির্ভাবে ওই লীলারই পুনরাবৃত্তি। সাধারণ মানব মানবীর শরীর অবলম্বন করে জগৎ নিয়ন্তা ঈশ্বর পৃথিবীতে আবির্ভূত হন। সাধারণ মানুষের পক্ষে একথা বিশ্বাস করা কঠিন, বিশেষত সংশ্লিষ্ট অবতার বা অবতার সঙ্গিনীর জীবনকালে অধিকতর কঠিন। অবশ্য এটাই স্বাভাবিক। তারই মতো দেখতে, তারই মতো দেখতে, তারই মতো ক্ষুৎ পিপাসা নিদ্রার অধীন একজনকে মানুষ কিভাবে জগৎকর্তা বা জগৎকর্তী বলে ভাবতে পারে? কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অবজানন্তি মাম মূঢ়া মানুষিং তনুম আশ্রিতম পরং ভাবম অজানন্ত মম ভূত মহেশ্বরম। গীতা থেকে নবম অধ্যায়ের 11 নম্বর শ্লোক। বঙ্গানুবাদ। আমি যে সর্বভূতের নিয়ন্তা, আমার এই পরম স্বরূপ বা তত্ত্ব সম্পর্কে অজ্ঞগণ মানব দেহধারী বলে আমাকে অবজ্ঞা করে।
অবশ্য রামায়ণ, মহাভারত, ভাগবত ও অন্যান্য পুরাণ এবং চৈতন্য ভাগবত প্রভৃতি সূত্রে জানা যায় যে জীবনকালেই রাম, কৃষ্ণ ও চৈতন্যকে ঈশ্বর অবতার বলে কেউ কেউ দেখেছেন, কিন্তু তুলনায় সীতা, রাধা ও বিষ্ণুপ্রিয়া অনেক নিষ্প্রভ। রামকৃষ্ণ তার জীবনকালে কারো কারো চোখে ঈশ্বর অবতার বলে প্রতিভাত হয়েছেন। লক্ষ্য করবার বিষয়, তাঁর জীবনকালেই অবতার সঙ্গিনী এবং জগন্মাতা রূপে কারো কারো কাছে প্রতিভাত হয়েছেন সারদাও। যুক্তিবাদী চোখে রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি সূত্র অবশ্য খুব বেশি প্রামাণ্য বলে গ্রাহ্য নয়। এমনকি রাম ও কৃষ্ণের সমকালে যে ওইগুলি রচিত হয়নি সে বিষয়েও আজ আর কোনো সন্দেহ নেই। একথা চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল প্রভৃতি সম্পর্কেও প্রযোজ্য, কিন্তু রামকৃষ্ণ এবং সারদা সম্পর্কে এই যুক্তি চলবে না। কথামৃত, লীলা প্রসঙ্গ, মায়ের কথা ছেড়ে দিলেও সমকালীন পত্রপত্রিকার সূত্রে প্রত্যক্ষদর্শীদের বিবরণের মাধ্যমে এবং স্বামী বিবেকানন্দ প্রমুখের কথোপকথন ও পত্রাবলী প্রভৃতি প্রামাণ্য সূত্র থেকে দেখা যায় যে রামকৃষ্ণ ও সারদার ঐশী সত্তা তাদের জীবনকালেই প্রতিষ্ঠিত ও স্বীকৃত হয়েছে। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্তিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।